আকাশবাণী খবর পড়ছি শাশ্বতী দত্ত। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল সৌদি আরবের যুবরাজ ও প্রধানমন্ত্রী Mohammed bin Salman bin Abdulaziz Al সাউদের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। রাশিয়া সফররত ভারতের বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর গতকাল মস্কোয় সেদেশের উপপ্রধানমন্ত্রী এবং শিল্প ও বাণিজ্যমন্ত্রী ডেনিস মান্তুরভের সঙ্গে দুদেশের দ্বিপাক্ষিক অর্থনৈতিক সহযোগিতা নিয়ে একটি বৈঠক করেছেন। আগামী লোকসভা নির্বাচনের প্রচারে পশ্চিমবঙ্গে সোশ্যাল মিডিয়াকে আরও বেশি ব্যবহারের উপর জোর দিয়েছেন বিজেপি নেতা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ডিপফেক নিয়ে ক্রমবর্ধমান উদ্বেগের মধ্যে কেন্দ্র ও সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলিকে অ্যাডভাইজারি পাঠিয়েছে। সেঞ্চুরিয়ানে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে প্রথম ক্রিকেট টেস্টের বৃষ্টিবিঘ্নিত প্রথম দিনে আট উইকেটে দুশো আট রান করেছে ভারত। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল সৌদি আরবের যুবরাজ ও প্রধানমন্ত্রী Mohammed bin Salman bin Abdulaziz Al সাউদের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। ভারত ও সৌদি আরবের মধ্যে কৌশলগত অংশীদারিত্ব নিয়ে তাদের মধ্যে আলাপ আলোচনা হয়। পশ্চিম এশিয়ার পরিস্থিতি নিয়ে আলোচনা প্রসঙ্গে তারা সন্ত্রাসবাদ, হিংসা এবং সাধারণ মানুষের বিপুল প্রাণহানির বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন। এই অঞ্চলে শান্তি, নিরাপত্তা এবং স্থিতাবস্থার জন্য একসঙ্গে কাজ করতে তারা সম্মত হয়েছেন বলে সামাজিক মাধ্যমের এক পোস্টে শ্রী মোদী জানিয়েছেন। চলতি বছর সেপ্টেম্বর মাসে সৌদি আরবের যুবরাজের ভারত সফরের পর দুদেশের নেতা দ্বিপাক্ষিক কৌশলগত অংশীদারিত্বের অগ্রগতি নিয়ে পর্যালোচনা করেন। ইসরায়েল প্যালেস্তাইন ইস্যুতে ভারতের দীর্ঘদিন ধরে চলে আসা ও নীতিগত অবস্থান পুনর্ব্যক্ত করেন শ্রী মোদী। ক্ষতিগ্রস্ত জনগোষ্ঠীর জন্য মানবিক সহায়তা সরবরাহ অব্যাহত রাখারও আহ্বান জানান তিনি। পাশাপাশি দুই নেতা সামুদ্রিক নিরাপত্তা এবং জলযান চলাচলের স্বাধীনতা বজায় রাখার প্রয়োজনীয়তার উপরও জোর দেন। দু হাজার তিরিশের এক্সপো এবং দু হাজার চৌত্রিশ সালের ফিফা ফুটবল বিশ্বকাপ আয়োজক নির্বাচিত হওয়ায় সৌদি আরবকে শুভেচ্ছা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী আগামীকালও শুক্রবার নতুন দিল্লিতে মুখ্য সচিবদের জাতীয় সম্মেলনে পৌরোহিত্য করবেন। এটি এ ধরনের তৃতীয় সম্মেলন। দু হাজার বাইশে জুন মাসে প্রথম সম্মেলন হয়েছিল ধর্মশালায়, দ্বিতীয়টি হয় গত বছর দিল্লিতে। কেন্দ্র ও রাজ্য সরকারের মধ্যে অংশীদারিত্ব এবং প্রশাসনিক কাজে যোগদান আরও বাড়ানোর লক্ষ্যে মুখ্য সচিবদের সম্মেলনে আয়োজন করা হয়ে থাকে। দেশে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় সহযোগিতামূলক পরিবেশ বজায় রাখতে প্রধানমন্ত্রীর দৃষ্টিভঙ্গিকে মান্যতা দিয়ে এই সম্মেলনের আয়োজন করা হচ্ছে। কেন্দ্রীয় সরকারের দুশোরও বেশি প্রতিনিধি, বিভিন্ন রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য সচিব ও আধিকারিকেরা এতে উপস্থিত থাকবেন। Is of living বা সহজে জীবনযাপনকে মূল লক্ষ্য স্থির করে গ্রাম এবং শহর উভয় ক্ষেত্রে জীবনযাত্রার মানোন্নয়নের লক্ষ্যে উভয় সরকারের সহযোগিতা বৃদ্ধি এই সম্মেলনের উদ্দেশ্য।
কল্যাণমূলক বিভিন্ন প্রকল্প সকলের কাছে সহজে পৌঁছে দেওয়া এবং পরিষেবাগুলির গুণমানের উপর বিশেষ জোর দিয়ে স্থাবর এবং অস্থাবর সম্পত্তি, বিদ্যুৎ, পানীয় জল, স্বাস্থ্য ও স্কুল শিক্ষা ব্যবস্থার মতো পাঁচটি বিষয় নিয়ে সম্মেলনে আলোচনা করা হবে। এছাড়া সাইবার নিরাপত্তায় উদ্ভূত চ্যালেঞ্জ, কৃত্রিম বুদ্ধিমত্তার দৃষ্টিভঙ্গি সহ আরও বেশ কিছু বিষয় নিয়ে থাকছে কয়েকটি বিশেষ আলোচনা। মাদকের বিপদ মোকাবিলায় গণ আন্দোলন শুরু করার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সমস্ত ধর্মীয় নেতা এবং সামাজিক সংগঠনের প্রতি আবেদন জানিয়েছেন। নতুন দিল্লিতে বীর বাল দিবসের অনুষ্ঠানে গতকাল তিনি বলেন, দেশ এবং সমাজকে এই বিপদের বিরুদ্ধে লড়াই করতে একজোট হতে হবে। সবকা প্রয়াস দক্ষ ও মজবুত যুবশক্তির জন্য বিশেষ জরুরি। স্বাস্থ্যকে সর্বোচ্চ অগ্রাধিকার দিতে যুবদের পরামর্শ দেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, জীবনের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে স্বাস্থ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা পিএম কেভিওয়াই এর আওতায় দু হাজার পনেরো সাল থেকে প্রায় এক কোটি চল্লিশ লক্ষ মানুষ প্রশিক্ষণ নিয়েছেন বলে জানিয়েছে কেন্দ্রীয় দক্ষতা উন্নয়ন ও শিল্পোদ্যোগ মন্ত্রক। এই যোজনার লক্ষ্য হল ভারতীয় যুবদের স্বল্পমেয়াদী দক্ষতার সুযোগ গ্রহণের পথ প্রশস্ত করা। মন্ত্রক আরও জানিয়েছে, বিশ্বের নিরিখে প্রশিক্ষণের মাপকাঠি বুঝতে ইন্ডিয়া স্কিলস দু হাজার তেইশ চব্বিশের আয়োজন করবে তারা। এছাড়া দু কোটি চোদ্দ লক্ষেরও বেশি জন মানুষ ভবিষ্যৎ দক্ষতা উন্নয়নের প্রশিক্ষণ পেয়েছেন। এর মধ্যে রয়েছে ড্রোন, রোবোটিক্স, বৈদ্যুতিক যান, কৃত্রিম বুদ্ধিমত্তা, মেশিন লার্নিং এবং ফাইভ জি প্রযুক্তি ইত্যাদি। প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার কথা বিশেষভাবে উল্লেখ করে শিল্পমন্ত্রক বলেছে, তেরো হাজার কোটি টাকার এই যোজনার লক্ষ্য হল সারা দেশের কারিগরদের সহায়তা করা। এই উদ্যোগের আওতায় সরকার চায় প্রথাগত প্রশিক্ষণের সুযোগ বৃদ্ধি, পরম্পরাগত দক্ষতার আধুনিকীকরণ এবং কারিগরদের আর্থিক সহায়তা প্রদান করতে। সাম্প্রতিক জঙ্গি হামলার প্রেক্ষিতে জম্মু কাশ্মীরের রাজৌরি পুঞ্চ সেক্টরের পরিস্থিতি পর্যালোচনায় প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং আজ একদিনের সফরে জম্মু যাবেন। সিক্সটিন কোরের উচ্চপদস্থ সেনা আধিকারিকদের সঙ্গে একাধিক বৈঠকে জাতীয় নিরাপত্তা নিয়ে কৌশলগত আলোচনা করবেন প্রতিরক্ষামন্ত্রী। সীমান্তবর্তী জেলা রাজৌরি ও পুঞ্চে সেনাকর্মী ও সাধারণ নাগরিকদের সঙ্গে তিনি কথা বলবেন। জম্মুর রাজভবনে নিরাপত্তা পরিস্থিতির পর্যালোচনা বৈঠকে সভাপতিত্ব করবেন তিনি। প্রতিরক্ষামন্ত্রী বলেছেন, আইএনএস ইম্ফল ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে দেশের ক্রমবর্ধমান সামুদ্রিক শক্তির পরিচায়ক। মুম্বাইয়ের নেভাল ডকইয়ার্ডে গতকাল ক্ষেপণাস্ত্র ধ্বংসকারী স্টেলথ গাইডেড যুদ্ধজাহাজ আইএনএস ইম্ফল ভারতীয় নৌবাহিনীতে অন্তর্ভুক্ত হয়েছে। কমিশনিং উপলক্ষে এক অনুষ্ঠানে শ্রী রাজনাথ সিং বলেন, নতুন এই যুদ্ধজাহাজ ভারতের অর্থনৈতিক ও কৌশলগত শক্তিকে আরও ত্বরান্বিত করবে। লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজ চেম প্লুটো এবং তেলের ট্যাঙ্কার সাইবাবার উপর ড্রোন হামলা প্রসঙ্গে প্রতিরক্ষামন্ত্রী বলেন, শীঘ্রই হামলাকারীদের বিচারের আওতায় নিয়ে আসা হবে। ভারত সরকার এই হামলাকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছে ও নৌবাহিনী তাদের নজরদারি কয়েকগুণ বাড়িয়েছে। নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল আর হরিকুমার বলেছেন, আইএনএস ইম্ফল দেশের প্রথম যুদ্ধজাহাজ যা ব্রহ্মোস সারফেস টু সারফেস মিসাইলের সফল পরীক্ষা চালিয়েছে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এ মাসের একত্রিশ তারিখ আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের একশো আটতম পর্ব। অনুষ্ঠানটি আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল, এআইআর নিউজ ওয়েবসাইট এবং নিউজ অন এআইআর মোবাইল অ্যাপে সকাল এগারোটায় সম্প্রচারিত হবে। A I R news, D D news, P M O এবং তথ্য সম্প্রচার মন্ত্রকের ইউটিউব চ্যানেলগুলিতেও সরাসরি সম্প্রচার করা হবে মন কি বাত। হিন্দি সম্প্রচারের পরপরই আঞ্চলিক ভাষায় অনুবাদ সম্প্রচারিত হবে। আঞ্চলিক ভাষার তর্জমা পুনঃপ্রচারিত হবে রাত আটটায়। খবর শুনছেন আকাশবাণী থেকে। রাশিয়া সফররত ভারতের বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর গতকাল মস্কোয় সেদেশের উপপ্রধানমন্ত্রী এবং শিল্প ও বাণিজ্য মন্ত্রী ডেনিস মান্টুরভের সঙ্গে ভারত রাশিয়া দ্বিপাক্ষিক অর্থনৈতিক সহযোগিতা নিয়ে একটি বৈঠক করেন। বাণিজ্য, অর্থ, যোগাযোগ, জ্বালানি, অসামরিক বিমান চলাচল এবং পারমাণবিক ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতির কথা উল্লেখ করেন তাঁরা। দ্বিপাক্ষিক সহযোগিতাকে বিভিন্ন মাত্রায় আরও ভারসাম্যপূর্ণ এবং সুস্থায়ী করার বিষয়ে তাদের মধ্যে আলাপ আলোচনা হয়। উভয় নেতা রাশিয়ার দূর প্রাচ্যে সহযোগিতার কর্মসূচিও চূড়ান্ত করেন। ইউরোশীয় অর্থনৈতিক জোট ইএইইউ ইন্ডিয়া এফটিএ নেগোশিয়েটার্সের সঙ্গে তাঁরা একটি বৈঠক করবেন বলে মনে করা হচ্ছে। পারমাণবিক শক্তি এবং ওষুধ, ওষুধ সংক্রান্ত বিভিন্ন পদার্থ এবং চিকিৎসা সরঞ্জামগুলির ক্ষেত্রে চুক্তি স্বাক্ষর প্রক্রিয়াতেও তাঁরা উপস্থিত ছিলেন। ইরাক ও সিরিয়ায় মার্কিন সেনাবাহিনীর উপর হামলার জবাবে ইরান সমর্থিত জঙ্গি গোষ্ঠীগুলিকে নিশানা করে ইরাকে আক্রমণ চালিয়েছে আমেরিকা। মার্কিন প্রতিরক্ষা সচিব লয়েড অস্টিন জানিয়েছেন, রাষ্ট্রপতি জো বাইডেন এই আক্রমণের সবুজ সংকেত দিয়েছেন। ইরাকে মার্কিন বায়ু সেনাঘাঁটিতে ড্রোন হামলায় কয়েকজন কর্মী আহত হবার পরই তার জবাব দিল আমেরিকা। আমেরিকা আক্রমণের নিশানা সম্পর্কে লয়েড জানান, যে তিনটি জায়গায় আক্রমণ চালানো হয় সেগুলি ব্যবহার করে কাতাইব হেজবুল্লাহ এবং অন্যান্য গোষ্ঠী। যদিও ইরাক মার্কিন আক্রমণকে শত্রুতাপূর্ণ তৎপরতা আখ্যা দিয়ে দাবি করেছে, এই হামলায় একজন নিহত এবং সাধারণ নাগরিক সহ আঠেরো জন আহত হয়েছেন। কাতাইব হেজবুল্লাহর সঙ্গে যুক্ত সন্ত্রাসবাদী গোষ্ঠী Islamic Resistance in Iraq Kurdistan অঞ্চলের ইরবিলে মার্কিন ঘাঁটিতে ড্রোন হামলার দায় স্বীকার করেছে। ইসলামিক স্টেট জঙ্গি গোষ্ঠী নতুন করে মাথাচাড়া দেওয়া ঠেকাতে এখনও ইরাকে আমেরিকার প্রায় আড়াই হাজার সেনা রয়েছে। উত্তর পূর্ব সিরিয়ায় রয়েছে নশো সামরিক কর্মী। কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে তৈরি ভুয়ো ভিডিও বা ডিপফেকের মাধ্যমে বিভ্রান্তিকর তথ্য ছড়ানো নিয়ে উদ্বিগ্ন কেন্দ্রীয় সরকার সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে তথ্য প্রযুক্তি বিধি মেনে চলতে বলেছে। এই অ্যাডভাইসারিতে ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রক জানিয়েছে, নিষিদ্ধ কোনো বিষয়বস্তু, বিশেষ করে তথ্য প্রযুক্তি বিধিতে স্পষ্টভাবে যা চিহ্নিত করা হয়েছে তা পোস্ট হওয়া মাত্র ব্যবহারকারীদের জানাতে হবে। বিভাগীয় প্রতিমন্ত্রী রাজীব চন্দ্রশেখর ডিজিটাল ইন্ডিয়া সংলাপ চলাকালীন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলির সঙ্গে আলোচনার এক মাসের মধ্যে এই অ্যাডভাইজারি জারি করা হলো।
উত্তরপ্রদেশের জালাউন জেলার ক্রমবর্ধমান শৈত্যপ্রবাহের দরুন প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত সমস্ত স্কুল আগামী একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জালাউনের প্রাথমিক শিক্ষা আধিকারিক এই নির্দেশিকা জারি করেছেন, যদিও শিক্ষকদের স্কুলে আসতে হবে। সেঞ্চুরিয়ানে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে প্রথম ক্রিকেট টেস্টের প্রথম দিনে ভারত আট উইকেটে দুশো আট রান করেছে। টসে জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় দক্ষিণ আফ্রিকা। বৃষ্টির জন্য উনষাট ওভারের পর দিনের মতো খেলা বন্ধ হয়ে যায়। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল সৌদি আরবের যুবরাজ ও প্রধানমন্ত্রীর সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। রাশিয়া সফররত ভারতের বিদেশমন্ত্রী মস্কোয় সেদেশের উপপ্রধানমন্ত্রী ও শিল্প ও বাণিজ্য মন্ত্রীর সঙ্গে দ্বিপাক্ষিক অর্থনৈতিক সহযোগিতা নিয়ে একটি বৈঠক করেন। খবর শেষ হলো।